ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের ক্যান্টিনে পাওনা টাকা চাওয়ায় ক্যান্টিন মালিককে মারধর করার অভিযোগ উঠেছে হল শাখার ছাত্রলীগের এক নেতার বিরুদ্ধে। এ সময় অকথ্য ভাষায় গালাগালির এক পর্যায়ে ভুক্তভোগীর দাড়ি টেনে ছিঁড়ে ফেলেন তিনি। চারদিক শীতের বিদায় সুর, বসন্তের আগমনী ধ্বনির আভাস আসছে। চলছে অমর একুশে বইমেলা দুই হাজার চব্বিশ। বইমেলার নবম দিনে তিশার ভালোবাসা বইয়ের লেখক মুশতাক আহমেদ ও তার স্ত্রী তিশাকে ভুয়া ভুয়া ছেছি ধুয়ো ধ্বনি দিয়ে বইমেলা প্রাঙ্গণ থেকে বের হয়ে যেতে বাধ্য করেন মেলায় আসা শতাধিক দর্শনার্থী। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে নিরাপত্তা বেষ্টনী দিয়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের গেট দিয়ে মেলা প্রাঙ্গণ থেকে বের হয়ে যেতে সাহায্য করেন। এমন বিব্রতকর ঘটনার পর শোনা যাচ্ছে আর বইমেলায় যাবেন না মুশতাক তিশা দম্পতি। তবে বিষয়টি মিথ্যা উল্লেখ করে মুশতাক জানালেন তিনি অবশ্যই মেলায় যাবেন। তার মেলায় যাওয়ার পরিবেশটা বাংলা একাডেমি নিশ্চিত করা উচিত। এ বিষয়ে তিনি বাংলা একাডেমির সঙ্গে কথা বলবেন, আর পুলিশ যদি সহায়তা করে তাহলে পুলিশের সাহায্য নিয়ে মেলায় যাবেন। কুড়িগ্রাম জেলার রৌমারী থানা পুলিশের বিশেষ অভিযানে রৌমারী থানাধীন বন্দরবের ইউনিয়নের খনসনমারা গ্রাম থেকে একাধিক মাদক মামলার আসামি কুখ্যাত মাদক কারবারি তারা মিয়াকে দুইশো নব্বই পিস ইয়াবাসহ হাতে নাতে গ্রেপ্তার করেছে রৌমারী থানা পুলিশ। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সপ্তম শ্রেণীর ছাত্রীকে পালাক্রমে ধর্ষণের ঘটনায় থানায় মামলা দায়ের হয়েছে। পুলিশ ভিকটিম স্কুল ছাত্রীকে রবিবার রাতে উদ্ধার করে সোমবার বিকালে ডাক্তারি পরীক্ষার জন্য কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠিয়েছে। কুড়িগ্রামের ছাত্রলীগের হামলায় আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ী শরীফুল ইসলাম সোহান হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার দাঁতভাঙা সীমান্তে কাঁটা তারের বেড়া কেটে অবৈধভাবে ভারতে ঢুকল এক বাংলাদেশি চোরাকারবারি। খবর পেয়ে গ্রামবাসীর সহায়তায় তাকে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় শ্যালিকার বিয়েতে এসে বিকাশ চন্দ্র সরকার নামে এক ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। বিতর্ক পিছু ছাড়ছে না কুড়িগ্রামের উলিপুর উপজেলার দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উৎপল কান্তি সরকারের। এবার তার বিরুদ্ধে টাকার বিনিময়ে এসএসসির প্রবেশপত্র বিতরণের অভিযোগ উঠেছে। রবিবার স্কুল চত্বরে গিয়ে অভিযোগের সত্যতা পাওয়া গেছে।